হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো পল্লীগ্রাম টিভি চ্যানেলের দুই জনপ্রিয় অভিনেতা শফিক ও আগুনের মধ্যে কে বেশি আগে এগিয়ে রয়েছে। মানে যেমন ধরুন, কার ফ্যান ফলোয়ার বেশি, কে কত টাকা মাসে ইনকাম করে, কার বাড়ি কোথায়, এই সব ফ্যাক্ট আমরা এই ভিডিও থেকে জানব। আপনারা যদি এই দুই তারকার ভিডিও পছন্দ করে থাকেন তো একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওর প্রথমে আমরা জেনে নেব পল্লীগ্রাম টিভি চ্যানেলের হ্যান্ডসাম অভিনেতা আগুনের। আশা করি আপনারা সবাই আগুনকে চিনতে পেরেছেন, কারণ আগুন তার প্রত্যেকটাই নাটক হিট দিয়েছেন। তার কিউট চেহারা দিয়ে অনেক দর্শককে পাগল করে রেখেছেন আর তার নাটকগুলি পছন্দ করেছে দর্শকরা। যাই হোক, আগুনের আসল নাম ইলিয়াস শেখ, কিন্তু ভক্তরা তাকে আগুন নামেই চিনে থাকে এবং আগুনের বাড়ি হলো নদিয়া জেলার আজলামপুরে। তো চলুন বন্ধুরা, এবার জেনে আসি তার ফিজিক্যাল বিষয় নিয়ে। তো আগুনের উচ্চতা প্রায় পাঁচ ফুট সাত ইঞ্চি ও ওজন প্রায় পঁয়ষট্টি কেজি। তার চোখের রং ও চুলের রং কালো ও গায়ের রং ফর্সা। তো বন্ধুরা, এবার জানবো আগুন মাসে কত টাকা ইনকাম করে। আপনাদের বলে রাখি, আগুন কিন্তু পল্লীগ্রাম টিভিতে কাজ করে আর তাই তাকে প্রতি মাসে পেমেন্ট করা হয়। আগুন পল্লীগ্রাম টিভি থেকে মাসে প্রায় ত্রিশ হাজার টাকা করে বেতন পায়। তো বন্ধুরা, এবার কথা বলবো এপার বাংলা ওপার বাংলার দুই জনপ্রিয় অভিনেতা শফিকের সম্পর্কে।
আমার সঙ্গে একটুখানি হয়েছিল বস, আড়াই মাসে প্রেম, তারপর।
তো বন্ধুরা, আশা করি শফিকের নাম ও শফিকের সঙ্গে আপনাদের চেনার রয়েছে। কেন বা থাকবে না, কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিকের হাত ধরেই উপরে উঠেছে এবং শফিকের সব নাটকই হিট হয়। শফিক কিউট চেহারা ও তোতলা তোতলা কথা বলে অনেক দর্শককে পাগল করে রেখেছে।
সিঙ্গেল আছি, চাইলে প্রপোজ করতে পারো, আমি আবার মানা করবো না।
তো যাই হোক, শফিকের আসল নাম শফিকুল শেখ এবং ভক্তরা তাকে শফিক নামেই চিনে থাকে। শফিক জন্মগ্রহণ করেছেন নদিয়া জেলার আজলামপুরে। তো চলুন বন্ধুরা, এবার জেনে আসি ইনকামের কথা। শফিক প্রথম থেকেই পল্লীগ্রাম টিভি চ্যানেলে সিনিয়র অ্যাক্টর হিসেবে কাজ করে যাচ্ছে এবং শফিককে অন্যান্য অভিনেতাদের তুলনায় একটু হলেও বেশি বেতন দেওয়া হয়। শফিককে এক মাসে প্রায় সত্তর হাজার টাকা বেতন দেওয়া হয়। তো বন্ধুরা, এবারে মূল কথা হলো, শফিক বেশি আগে এগিয়ে আছে না আগুন বেশি আগে এগিয়ে আছে, সেই ব্যাপারটা আমি আপনাদের হাতেই ছেড়ে দিলাম, কারণ আপনারা দর্শকরাই বলতে পারেন কে বেশি আগে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত। আপনারা কমেন্টে জানাবেন কে বেশি আগে এগিয়ে রয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।